নিধুয়া পাথারে নেমেছি বন্ধুরে, দোল বন্ধু আমার কেহ নাই। নিধুয়া পাথারে নেমেছি বন্ধুরে, দোল বন্ধু আমার কেহ নাই। চিকন ধুতিখানি পহরাইতে না জানি, না পারি বান্দিতে কেশ। চিকন ধুতিখানি পহরাইতে না জানি, না পারি বান্দিতে কেশ। নিধুয়া পাথারে নেমেছি বন্ধুরে, দোল বন্ধু আমার কেহ নাই। দোল বন্ধু আমার কেহ নাই, দোল বন্ধু আমার কেহ নাই। অল্প বয়সে পিহিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। অল্প বয়সে পিহিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। অল্প না বয়সের ছকিনা চেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না চেরি গো, কোন জেলায় বাড়ি? বাড়ি আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চনমালা গো, কোন জেলায় বাড়ি?